আমার মরণকালে ঢোলবাসি বাজায় তরিকার ভাই, আমার মরণকালে ঢোলবাসি বাজায়। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণগান গায় তরিকার ভাই, আমার মরণকালে ঢোলবাসি বাজায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমআর ভিতরে, সূরাতুল জুমআর 9 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হবে তখন তোমরা নামাজের দিকে আসো, আল্লাহর দিকে আসো, আল্লাহর ডাকে সাড়া দাও। আং জিকিরিল্লাহ, জিকিরের দিকে আসো। এখানে জিকির শব্দ এনেছেন আল্লাহ, এখানে জিকির শব্দ এনে আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন নামাজ। সুতরাং আজান দিলে যাইতে হবে কোন দিকে? আদান দিলে মুমিনরা যাবে মসজিদে আর শয়তানরা যাবে দূরে সরে, বলেন ঠিক কিনা? কারণ আজানের আওয়াজ শুনলে শয়তানরা পালাইতে থাকে আর মুসলমানরা মসজিদের দিকে ধাবিত হয়। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জিকির শব্দ দ্বারা উদ্দেশ্য নিয়েছেন নামাজ। যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা নামাজের জন্য মসজিদে যাও। আপনাদের এলাকার মানুষ খুবই ভালো, জুমার দিনও যেরকম মুসল্লি হয় প্রত্যেকদিন ফজরে ওই রকমই মুসল্লি হয়, হয় না? কি কয়, ওইরকম মুসল্লি হয় না? এক কাতারে ঠেলা মেলা বলে ভরে না। তাহলে মুসলমান আজান দিলে কোন দিকে যাইতে হবে? মসজিদে যাইতে হবে। মুসলমান যারা মসজিদের দিকে যাবে, কারণ পৃথিবীতে এমনও দরবার আছে, এমনও ভণ্ড বাবার দরবার আছে যেই বাবার মুরিদদের নামাজ লাগে না, বলেন ঠিক কিনা? এমন বাবা আছে না নাই? সেই বাবার মুরিদ কি এখানে কেউ আছেন? এই বাবাদের কাজ কি? এই বাবারা বলে, যখন মৃত্যুবরণ করব তখন তোমরা ঢোলবাসি বাজায়ও, তোমরা ঢোলবাসি বাজায় আমাদেরকে বিদায় দিও। আবারও বলে, মৃত্যুর সময় আমাদের মনের একটা আশা, মনের একটা তামান্না, ইবাদত যতটুকু করি না কেন মনের একটা তামান্না মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়, বলেন ঠিক কিনা? কিন্তু তারা বলে না না, মৃত্যুর সময় বাবার নাম যেন স্মরণ হয়ে যায়, বাবার নাম নিলেই নাকি মুক্তি পাওয়া যাবে। তারা আবার গানও গায়, আমার মরণকালে ঢোলবাসি বাজায় তরিকার ভাই, আমার মরণকালে ঢোলবাসি বাজায়। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণ গান গায় তরিকার ভাই, আমার মরণকালে ঢোলবাসি বাজায়। নাউজুবিল্লাহ কাল সকালে বলে।
সকালে বলে
মুসলমান ভাইয়ের এরকম ভণ্ড বাবার দরবারের সাথে আমাদের সম্পর্ক আছে?
আছে,
এরকম ভণ্ড বাবার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এরকম দরবারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কারণ নামাজ ছাড়া মুসলমান কখনো মুক্তি পেতে পারে না, নামাজ ছাড়া কোনো মুক্তি নাই।
নামাজ ছাড়া কোনো
একজন ভাইকে বললাম, ভাই আপনি যে নামাজ পড়েন না, ইবাদত করেন না, আপনাকে তো মৃত্যুবরণ করতে হবে, মরণের পর আপনাকে তো কবরে যাইতে হবে। ওই লোকটা বলতেছে, হুজুর মৃত্যুর পরে যে কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়ার পর কি হবে? বলো ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে। বলছে হুজুর ওই ফেরেশতারা যে প্রশ্ন করবে না, ওই প্রশ্ন মুখস্থ, উত্তর মুখস্থ হয়ে গেছে হুজুর, উত্তর মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হয়ে গেছে,
আচ্ছা, উত্তর মুখস্থ করলেই কি কাম হবে?
মুখস্থ হয়ে গেছে। করলে কি কাম হবে?
উত্তর মুখস্থ করলে কাজ হবে না।
কাজ হবে
আবার আরো একজন ভাই বলছে, হুজুর মৃত্যুর পরে যে কবরে যাব, কবরে যাওয়ার পরে কবর থেকে কিভাবে বাঁচবো সেই বুদ্ধি আমার আছে।
কবরে যাব, কবরে যাওয়ার কবর আছে
ফেরেশতাদের হাত থেকে বাঁচার বুদ্ধি আমার আছে হুজুর। কি বুদ্ধি ভাই?
আমার আছে ভাই,
বলছে হুজুর মৃত্যুর আগে আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করে যাব, মৃত্যুর পরে দুটা তোমরা কাজ করবা।
করে যাব। মৃত্যুর পরে
প্রথম নাম্বার কাজ হলো আমার কাফনের কাপড় যেন পুরাতন হয়।
কাজ হলো পুরাতন হয়।
দ্বিতীয় নাম্বার কাজ হলো পুরাতন যে কবর আজ থেকে 500 বছর আগে মারা গেছে, ওই কবরে তোমাকে দাফন করব।
ওই কবরে তোমাকে দাফন করবো।
কারণ কি? বলছে মৃত্যুর পরে যখন পুরাতন কবরে দাফন করা হবে, কাফনের কাপড় যখন পুরাতন হবে, তখন কবরত রাখার পরে ফেরেশতা আসবে কিনা?
কি বলছে, ফেরেশতা আসবে কিনা?
ফেরেশতা আসা বলবে, যখন বলে এই বান্দা ওঠো, যখন ফেরেশতা সওয়াল জবাব শুরু করবে, আমি ফেরেশতাকে বলবো, এই ফেরেশতা তুমি যে কবরে আসছো, এই কবর নতুন না পুরাতন?
ফেরেশতা এসে বলবে, কবর নতুন না পুরাতন?
বলবে এই কবর তো পুরাতন। আমার গায়ের যে কাপড় দেখতেছো কাফনের, এটা নতুন না পুরাতন? বলে এটাও তো পুরাতন।
এটা নতুন
বলে আরে এই কবর তো একবার সওয়াল জবাব হয়ে গেছে, আবার কেন আসছে?
হয়ে গেছে, আবার কেন আসছে?
এই বুদ্ধি করে কি পার পাওয়া যাবে?
পার পাওয়া যাবে?
মুসলমান ভাইরা, এই বুদ্ধি করে পার পাওয়া যাবে না, এই বুদ্ধি করে কোনো লাভ হবে না।
পার পাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা পরকালে বাঁচতে চাও তাহলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মুসলমান ভাইয়েরা, পরকালে যদি পার পেতে হয় তাহলে মৃত্যুর আগে আমাদেরকে ইবাদত করতে হবে। এবার মুসলমান ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, জিকির শব্দের তৃতীয় অর্থ পেলাম কি?
অর্থ পেলাম কি?
নামাজ। কি অর্থ?
নামাজ। কি অর্থ?
এবার মুসলমান ভাইয়েরা, জিকির শব্দের 4 নম্বর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। Allahu Akber. আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন ফাযকুরুনি আযকুরুকুম, এখানে জিকির শব্দ এসেছে। এখানে জিকির শব্দ দ্বারা আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন স্মরণ করা। বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ স্মরণ করবে কিনা?
করবে কিনা?
তাহলে মুসলমান ভাইয়েরা, আমরা জিকির শব্দের কয়টি অর্থ পেলাম? জিকির শব্দের চারটি অর্থ আমরা পেয়েছি। এক নম্বর অর্থ পেলাম জিকির শব্দের অর্থ হলো কোরআন, দ্বিতীয় নম্বর অর্থ হলো আল্লাহর বিধান, তৃতীয় নম্বর অর্থ হলো নামাজ, চার নম্বর অর্থ হলো স্মরণ করা। এই চারটি অর্থ জিকির শব্দের আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে অর্থ বলেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Allahu Akber. আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শব্দের অর্থ নিয়েছেন কোরআন। জিকির দ্বারা আল্লাহ উদ্দেশ্য নিয়েছেন আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কোরআন নাজিল করলাম, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কোরআনের হেফাজত করবেন এই আয়াতের তাফসীরের ভিতরে, তাফসীর মাআরিফুল কোরআনের ভিতরে লেখে, কয়েকজন বিশ্ব নবীর কয়েকজন সাহাবী হিজরত করে মদিনায় আসছে।
কয়েকজন
মদিনাতে আসার পর তারা এক জায়গায় তাঁবু গেড়েছে। তাঁবু গাড়ার পর মুসলমান ভাইয়েরা, এই সমস্ত সাহাবারা তাঁবু গেড়েছে।
তাবু করার পর মুসলমান ভাইয়েরা, সমস্ত সাহাবারা তাবু গেড়ে তাবু করার পর
তাঁবু গাড়ার পর এই সমস্ত সাহাবাদের কাছে যে খাবারটা ছিল খাবারটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
মদিনায় তারা অবস্থান করতেছে।
মদিনায় তারা অবস্থান করতেছে।
ইতিমধ্যে মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত নাজিল হয়ে গেল, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
মুসলমান ভাইয়েরা, নাজিল হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে, যত মাখলুকাত আছে, সমস্ত সৃষ্টিজীবের মাখলুকাতের রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এই দল সাহাবীরা যখন অবস্থান করছেন, অবস্থান করতে গিয়ে এই দল সাহাবী তাদের কাছে যে খাবারটা ছিল খাবার শেষ হয়ে গেছে।
অবস্থান করছে, শেষ
এই খাবার যখন শেষ হয়ে গেল তখন তারা বলতেছে বিশ্বনবীর কাছে, কাউকে পাঠিয়ে দেওয়া হোক, বিশ্বনবী আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন।
তারা বলছে
বিশ্বনবীর কাছে সাহাবাকে পাঠানো হলো। বিশ্বনবীর কাছে যখন গেলেন, বিশ্বনবীর দরবারে গেলেন, বিশ্বনবীর দরবারে গিয়ে দেখে বিশ্বনবীর জবান থেকে ওই আয়াতটা তেলাওয়াত হচ্ছে। পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের রিজিকের মালিক আল্লাহ। এই কথা যখন বিশ্বনবীর জবান থেকে শুনতে পেলেন, শোনার পর সাহাবী মনে মনে ভাবতেছে, যেহেতু রিজিকের মালিক আল্লাহ, সুতরাং বিশ্বনবীর কাছে রিজিকের কথা বলবো না, রিজিকের ব্যবস্থা করে দিবেন একজন, তিনি কে? এই ভরসা নিয়ে চলে গেছে সাহাবাদের কাছে, গিয়ে বলছে তোমাদের জন্য সুসংবাদ এনেছি। সাহাবারা মনে করেছে হয়তো বিশ্বনবীকে বলেছে, বিশ্বনবী খাবার পাঠাতে চেয়েছে। এই আশ্বাস নিয়ে সাহাবারা বসে আছে। কিছুক্ষণ পর দেখতে পেলেন একজন ব্যক্তি বাটিতে করে রুটি, আরেকটি বাটিতে করে আরেকজন গোস্ত নিয়ে উপস্থিত হয়ে গেছে। সাহাবাদের সামনে পেশ করা হলো। সাহাবারা সুন্দরভাবে তারা খাইলেন। খাবারের পরে তারা মনে মনে ভাবতেছে, খাবারটা তো অনেক বেঁচে গিয়েছে, এই খাবারটা বিশ্বনবীর কাছে পাঠিয়ে দেওয়া হোক, যাতে করে বিশ্বনবী অন্যদের রেজেকের ব্যবস্থা করে দিবেন। সাহাবারা খাবার নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে যাওয়ার পর এই সাহাবারা বিশ্বনবীর সামনে খাবার পেশ করতেছে। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, এই খাবারগুলো তোমরা কোথায় পেয়েছো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, খাবার তো আপনি পাঠাইছেন। বিশ্বনবী আশ্চর্য হয়ে গেলেন, বলে কি ব্যাপার, খাবার তো আমি পাঠাই নাই। ওই সাহাবীকে ডাক দেওয়া হলো, যেই সাহাবী বিশ্বনবীর দরবার থেকে ফিরে গিয়ে তাদেরকে সুসংবাদ দিয়েছে। যখন তাকে ডাকা হলো তখন বলা হলো, কি ব্যাপার, ঘটনাটাকে একটু খুলে বলো। তখন ওই সাহাবী বললেন, আমি যখন আপনার দরবারে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আসার পরে আপনার জবান দিয়ে কোরআনের ওই আয়াতটা ভেসে আসতেছিল, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতটা যখন ভেসে আসতেছিল, আমি মনে মনে ভাবলাম এই আয়াতের অর্থ হলো পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সকল সৃষ্টিজীবের রিজিকের মালিক আল্লাহ। সুতরাং নবীকে রিজিকের কথা বলার দরকার নাই, আল্লাহ তো রিজিক দিবে, এই আশায় আমি চলে গিয়েছে। বিশ্ব নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন তিনি, সমস্ত সৃষ্টিজীবের রিজিকের দায়িত্ব নিয়েছেন যিনি। মুসলমান ভাইরা, তাহলে রিজিকের মালিককে? রিজিকের মালিক আল্লাহ। যেই কথা বলতেছিলাম, এই কোরআন আল্লাহ তাআলা হেফাজত করবেন কিভাবে? বাদশাহ মামুনুর রশিদ একজন ইসলামিক বাদশাহ। এই বাদশাহ মামুনুর রশিদের দরবারে তাফসীর মারিফুল কোরআনে লেখে, বাদশাহ মামুনুর রশিদের দরবারে প্রত্যেক বছর বিভিন্ন ধর্মের জ্ঞান নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন ধর্মের জ্ঞান নিয়ে যখন আলোচনা শুরু হয়ে গেল, তখন একজন খ্রিস্টান ব্যক্তি তাদের ধর্ম সম্পর্কে সুন্দর সুন্দর আলোচনা করা শুরু করে দিলেন। আলোচনা শেষে ওই ব্যক্তিকে বাদশাহ মামুনুর রশিদ ডাক দিয়ে বললেন, ভাই আপনাকে দেখে তো মনে হয় আপনি খ্রিস্টান ধর্মের, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, মুসলমান হয়ে যান, আপনাকে অনেক মর্যাদা দেওয়া হবে, অনেক সম্মান দান করা হবে। তখন ওই ব্যক্তি বলছে, না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না, আমি আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। তখন ওই ব্যক্তিটা দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পর আবারও একটি বছর পর যখন বাদশাহ মামুনুর রশিদের দরবারে আবারও বিভিন্ন ধর্মের জ্ঞান নিয়ে আলোচনার একটা দিন নির্ধারণ করা হলো, ওই দিনে ওই ব্যক্তি উপস্থিত হয়েছে। এবার ওই ব্যক্তিটা আর অন্য ধর্মের কথা বলে না, এবার ওই ব্যক্তি ইসলাম ধর্ম নিয়ে সুন্দর সুন্দর আলোচনা করা শুরু করে দিলেন। আলোচনা শেষে বাদশাহ মামুনুর রশিদ ডাক দিয়ে বলছেন, ভাই গত বছর তোমার যে আলোচনা ছিল তুমি তো খ্রিস্টান ধর্মে ছিলে, এবার কেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ? তখন লোকটা বাদশাহ মামুনুর রশিদকে ডাক দিয়ে বলছেন, হুজুর আমি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলাম আপনি কি জানতে চান হুজুর? হ্যাঁ জানতে চাই, কিভাবে গ্রহণ করলে? তখন বাদশাহ মামুনুর রশিদ ওই লোকটার কাছ থেকে কথাগুলো শুনতেছেন। ওই লোকটা বলছেন, হুজুর গত বছর আমি যখন বাড়িতে ফিরলাম, বাড়িতে ফেরার পরে আমি একজন লেখক, বিভিন্ন বই পুস্তক আমি লিপিবদ্ধ করি। বাড়িতে ফেরার পরে আমি যখন বিভিন্ন বই পুস্তক সামনে নিলাম লেখার জন্য, পরিশেষে আমি চারটি কিতাব নিলাম, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটি কিতাবের মধ্য থেকে তাওরাত আমি হাতে নিলাম, সুন্দর করে আমি লিপিবদ্ধ করলাম, আমার কাছ থেকে বাড়াইলাম, আবার আমার কাছ থেকে বাদ দিলাম, এরকম করে তাদের উপাসনালয়ে নিয়ে গেলাম। উপাসনালয়ে নিয়ে যাওয়ার পরে তাদের সামনে পেশ করার সাথে সাথে তারা আমার কাছ থেকে দেখে শুনে অনেক দামে ক্রয় করলো। জাবুরও তাই করলাম, ইনজিলও তাই করলাম, তাওরাতও তাই করলাম। পরিশেষে কোরআন হাতে নিলাম, কোরআনটা আমি সুন্দরভাবে লিপিবদ্ধ করতে চাইলাম। সুন্দরভাবে লিপিবদ্ধ করার জন্য কোরআনটা যখন আমি সামনে নিলাম, কোরআন যখন আমি হাতে নিলাম, হাতে নিয়ে কোরআনের ভিতর থেকে অনেক আয়াতগুলো বাদ দিলাম, আবার কোরআনের ভিতরে অনেক আয়াতগুলো আমার পক্ষ থেকে ঢুকাইলাম। ঢুকানোর পরে আমি যখন মুসলমানদের সামনে পেশ করলাম, যার সামনে এই কোরআনটা দেই, কোরআন নেওয়ার পরে বাহির করে, পরে আবার আমার কাছে ফেরত দিয়ে দেয়, কেউ আমার কাছ থেকে কোরআনটা গ্রহণ করে না। পরিশেষে একজন মুসলমানকে ডাক দিয়ে বললাম, ভাই কেন আমার কোরআন তোমরা গ্রহণ করছো না? কত সুন্দর করে আমি লিপিবদ্ধ করেছি। তখন মুসলমান ভাই বলল, আপনি যে কোরআন লিপিবদ্ধ করেছেন, কোরআনটা সুন্দর আছে, কোরআনের ভাষা সুন্দর আছে, কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে যে কোরআন নাজিল করেছে আর আপনি যে কোরআন লিখেছেন, আসমানের কিতাব আর আপনার কিতাবের ভিতরে কোনো মিল নাই। মুসলমান ভাইয়েরা, এই কোরআন হেফাজত করবেন কে?
এই কোরআন হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার মাধ্যমে, কোরআনের হাফেজদের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেন। সুতরাং এই কোরআনের যারা হাফেজ হয় তাদের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনটা হিফজ করলো, মুখস্থ করলো, এরপর আমল করলো, হালালকে হালাল হিসাবে মানলো, হারামকে হারাম হিসাবে মানলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, ওই ব্যক্তি তার পরিবার থেকে এমন 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যেই পরিবারের যাদের উপরে জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। এমন 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে মুসলমান ভাইয়েরা, সন্তানদের এই কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সন্তানদেরকে যদি এই কোরআন শিক্ষা দেই, দুনিয়াতেও লাভ আছে, পরকালেও লাভ আছে। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মদুদ শয়তান, ভেগে যাবে মদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? মুসলমান ভাইয়ের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে।